তাহলে দোস্ত, আজকে একটা shopping Mall এ ঢুকেছি, দেখা যাক এই জায়গাতে কি কি সামান আছে, কি কি জিনিস আছে দেখা যাক। সাবান, তেল, শ্যাম্পু কি কি আছে দেখা যাক। অনেক কিছু তো আছে লাগছে।
বলেন কি নিবি?
হ্যাঁ, এ প্যাম্পাস আছে বাচ্চাদের, প্যাড আছে, এই যে শ্যাম্পু, শ্যাম্পু আছে অনেক রকমের,
সাবানের ভাটাখানা কোথায়? তেল, এই তেল দিতে হবে।
দেখা যাক। এই যে ফেস ওয়াশ, এই না তেল, তেল, অয়েল, অয়েল।
বাড়িতে নিয়ে তো বলেছে, তেলের নাম মনে হচ্ছে না, ভিডিও দেখাবো।
এ কি সাবেল, এ তো আমাদের ওইদিকে আছে। এই যে হচ্ছে প্যারাশুট অয়েল, আর হচ্ছে বাজাজ অয়েল।
ডাবর আমলা ইয়া না, এত প্যারা
এগুলা কি oil? Coconut oil, Kesh King,
মাল খালি করে ফেলেছে।
অনেক রকমের তেলই আছে, কিন্তু একটাও নয়া মডেলের নাই।
না তেল নাই, এই তো সাবান
এই যে কোকোনাট অয়েল, নারিয়েল অয়েল, সাবান, লাক্স, এয়ারটেল, কি সাবান এসব কিরকম কে জানে কোয়ালিটি। এই যে হিমালয়া বাচ্চাদের নাকি, হ্যাঁ, এ মার্গো, ভিভেল, ডাব, মসুর গোল, আরে আর না না কি আছে, এ সন্তুর, এ হচ্ছে সিনথল, এ সিনথল, পুরো সিনথলের গাদা, ডেটল, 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 ডেটল সব, Dove, natural power, nature power, এসব কি ও সব সাবান, ফিয়া পার্স, এগুলা কিরকম সাবান কে জানে, দেখতে হবে, পরে দেখা যাবে যখন বাড়ি যাবো তখন।
সিনথল নাই মনে হয়।
দাম তো 63, 63। তো সামনে আগানো যাক। এই যে শ্যাম্পুগুলা, শ্যাম্পু আছে, শ্যাম্পু, এই যে এগুলা কি সব অনেক রকমের কিছু তো আছে, একটাও দরকারের নয় আমার আপাতত।
হ্যাঁ
তো সামনে আগানো যাক। একটা সার্ফের প্যাকেট নিতে হবে, ছোট সার্ফের প্যাকেট আজকে দেখা যাক। ছোট ছোট সার্ফ এক্সেল, ছোট বলে সার্ফ এক্সেল নাই তো, সব বড়, আর বড় তেলে লাভ নেই এখন। দেখা যাক অন্য কি আছে।
অন্য কি আছে সামনে গিয়ে দেখতে হবে কি আছে। এগুলো কি? এগুলো বডি স্প্রে নিবে? এসব ভালো না রে ইয়া, কমা বডি স্প্রে ইয়া,
এসব সেন্ট তো বেশিক্ষণ থাকবে না বুঝলি, জামা কাপড় মারলে।
এসব ফালতু ইয়া।
তোর ওই আদেল আদেল কাদরি ব্র্যান্ড দেখেছিস?
ও 2 ঘন্টা থাকবে, বেশি থাকবে না ইয়া। গায়ে সেন্ট ডুপ্লিকেট দেখে মনে হচ্ছে।
আদেল কাদরি ব্র্যান্ড, ও এক সপ্তাহ ধুইলে অয়েলি থাকে।
শ্যাম্পু ল্যাকমি, ল্যাকমি, হ্যাঁ ল্যাকমি নিতে বলেছিল তো, একদম মনে না আমার, দেখতে হবে সামনের দিন।
সস্তা দাম বেশি, সস্তা জিনিস দাম বেশি।
বিস্কুট, बिस्किट का पैकेट, अरे है ये क्या है? Thank you.